শহর কলকাতার মাঝে ব্রিটিশদের তৈরি আড়াইশো বছরের একটি কবরস্থান, যা মাত্র তেইশ বছর চলার পরই প্রশাসনিকভাবে বন্ধ করে ফেলা হয়েছিল। কোন কারণে এক সময় ভেঙে ফেলা হয়েছিল এখানে একাধিক সমাধি, যার মধ্যে বাদ যায়নি বাংলার ইয়ং বেঙ্গলের পুরোধা ডিরোজিওর সমাধি পর্যন্ত। সবকটি ইউরোপীয় ধাঁচের তৈরি সমাধির মাঝখানে কেন তৈরি করা হয়েছিল সম্পূর্ণ হিন্দু মন্দিরের ন্যায় একটি সমাধি? কেন এই ঐতিহাসিক জায়গাটিকে অনেকে অভিশপ্ত ও ভৌতিক মনে করেন? এই সকল প্রশ্নের উত্তরের সাথে দেখে নেব ব্রিটিশ শাসনকালের কলকাতার সবথেকে সুন্দরী ব্রিটিশ মহিলার কবর এবং তার সাথে জানব তার মর্মান্তিক জীবন কাহিনী। রহস্য রোমাঞ্চর ইতিহাসে মোড়া এই গোরস্থানের সব কিছু জানবো আজকের ভিডিওর মাধ্যমে, তাই স্কিপ না করে দেখতে থাকুন পলাতক হিউম্যানের আজকের ভিডিওটি, যার নাম the South Park Street Cemetery. সারা পৃথিবীর যে সকল নন চার্চ cemetery লক্ষ্য করা যায় তার মধ্যে ইউরোপ ও আমেরিকার পর এশিয়া মহাদেশের সবথেকে বড় নন চার্চ cemetery হলো এটি। গাছের আড়ালে ঝাপসা আর শ্যাওলাযুক্ত অবস্থায় প্রায় ষোলোশো ইউরোপীয় মানুষের সমাধি এখানে বর্তমান, যাদের মধ্যে অনেকে বেসামরিক কর্মচারী, কেউ শিক্ষক, কেউ সশস্ত্র বাহিনীর পদস্থ কর্মচারী সহ তাদের স্ত্রী, মা, বোন ও সন্তান সন্ততি। এখানে থাকা বেশিরভাগ কবর ইউরোপীয় গথিক ও ইন্দো সারসনিক শৈলীতে তৈরি হলেও কিছু ব্যতিক্রমী শৈলীর কবরও এখানে বেশ লক্ষণীয়। বিশেষ করে একজন ইউরোপীয় ব্যক্তির সম্পূর্ণ হিন্দু শৈলীতে তৈরি স্মৃতিস্তম্ভ এই সবকটি স্মৃতিসৌধের মাঝখানে এক আলাদা নিদর্শন তুলে ধরে। তবে এই ব্রিটিশ ব্যক্তির কেন এমন ব্যতিক্রমী কবর সেই ইতিহাস জানার আগে চলুন জেনে নিই এই গোরস্থানের ইতিহাস সম্পর্কে কিছু অংশ।
সতেরোশো সাতষট্টি সালে ব্রিটিশ সরকার দ্বারা তৎকালীন ব্রিটিশ মানুষদের জন্য আনুষ্ঠানিকভাবে এটি খোলা হয়েছিল। কিন্তু বর্তমানে যে অবস্থায় এবং যে পরিবেশে আজ আমরা এটিকে দেখতে পাই, তার থেকে প্রায় বহুগুণ ভয়ঙ্কর ও বিপদসংকুল অবস্থায় ছিল এই এলাকাটি। শহরের বাইরে জঙ্গল ও জলাভূমিতে ঘেরা এই অঞ্চলটিতে তৎকালীন সময়ে ছিল ভয়ঙ্কর জীবজন্তুদের বাস। বিশেষ করে বাঘের উপদ্রব ছিল প্রচণ্ড। ভাবলে অবাক হতে হয়, আজ ফ্রি স্কুল স্ট্রিটে বাঘ শিকার করেছিলেন স্বয়ং লর্ড ক্লাইভ। এমনকি শুনলে অবাক লাগবে, যে বিশপ এখানে এই কবরগুলি দফন করার কাজে নিযুক্ত ছিলেন তাকে বিশেষ ভাতা ও অন্যান্য পরিষেবা সহ দেয়া হতো একটি নিজস্ব ঘোড়া টানা গাড়ি পর্যন্ত। তাহলে এত বিপদসংকুল হওয়া সত্ত্বেও কেন এই কবরস্থান শহরের বাইরে বানানো হয়েছিল সে বিষয়ে প্রশ্ন করলে উঠে আসে আরও এক বিপদের ইঙ্গিত। সেই সময় কলকাতা ছিল জলাভূমিতে ভরপুর এবং ম্যালেরিয়া রোগের সহ অন্যান্য রোগের আঁতুড়ঘর সহ স্বর্গরাজ্য বললেও কম হবে না। তাই শীতপ্রধান অঞ্চল থেকে আগত ব্রিটিশ মানুষগুলোর গ্রীষ্মমণ্ডলীয় রোগসহ এখানকার খাদ্যাভ্যাস ও পরিবেশগত সমস্যা নিয়ে বেঁচে থাকাটা বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছিল। বর্ষাকালে এই অবস্থা আরও তীব্র রূপ ধারণ করত। ম্যালেরিয়া ও অন্যান্য জলবাহিত রোগের সাথে ছিল বাঘ, বিষাক্ত পোকামাকড় এবং সাপের উপদ্রব। মৃত্যুর হার এই সময় এতটাই চরম পর্যায়ে আসত যে যারা বেঁচে থাকতেন তারা ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে লেফট লিভিং অনুষ্ঠান পর্যন্ত পালন করতেন। সুতরাং এই অনুষ্ঠানটি তৎকালীন কলকাতা শহরের এই অঞ্চলটি সম্পর্কে স্পষ্ট ধারণা প্রদর্শন করে, যার ফলস্বরূপ এখানে প্রায় অধিকাংশ কবরের নিচে যে মানুষগুলি শায়িত আছে তাদের পুরুষদের ক্ষেত্রে গড় বয়স তিরিশ এবং মহিলাদের ক্ষেত্রে পঁচিশ। তো যেটা দেখতে পাচ্ছি এটা হলো Elizabeth, the wife of Henry Thomas Colebrooke Colebrooke ওকে, আমার উচ্চারণে ভুল হতে পারে, কোলেব্রোক। তো এটা শুধুমাত্র ওনার একার নয়, এখানে উনত্রিশ বছর বয়সে উনি মারা গেছেন এবং ওনার এক বছরের শিশু সেটারও এখানে দেয়া আছে আঠেরোশো আট সালে। তো মনে হয় যতদূর সম্ভব যতদূর সম্ভব তিনজনের তিনজনের এখানে স্মৃতিসৌধ কবর হিসাবে এখানে রাখা আছে, তাই এটা হয়তো এত বড় করে রাখা আছে।
সতেরোশো সাতষট্টি সালের পঁচিশে আগস্ট প্রথম কবর দেওয়া হয় জন উডকে, যিনি কাস্টম হাউসের একজন লেখক ছিলেন। তবে অত্যাধিক মৃত্যুহার এবং জায়গার অভাবের কারণে মাত্র তেইশ বছর অর্থাৎ সতেরোশো নব্বই সালেই এটিকে প্রশাসনিকভাবে বন্ধ করে দেওয়া হয়। কিন্তু তারপরেও এটিকে ব্যবহার করা হয়েছে, সেটি এখানে থাকা ফলকগুলি দেখলেই বোঝা যায়। প্রতিটি মৃত ব্যক্তির কবরের উপর বৈশিষ্ট্যসহ সুন্দর কংক্রিট স্মৃতিফলক একটি আলাদা মাত্রা যোগ করলেও এটি তৈরির কারণ ছিল কিন্তু আলাদা। প্রধানত মৃত ব্যক্তির দেহ থেকে জল দ্বারা বাহিত হয়ে কোনো রোগ যাতে ছড়িয়ে না পড়ে তার জন্যে কংক্রিটের তৈরি এই স্মৃতিফলকগুলি প্রথম তৈরি করার নির্দেশ দেওয়া হয়। তবে অতিরিক্ত শৌখিন ও বৈশিষ্ট্যযুক্ত বৃহৎ স্মৃতিসৌধ বানানোর কারণে খুব অল্প দিনের মধ্যেই এই গোরস্থানের ধারণ ক্ষমতা কমে যায়। তবে এর সাথে অতিরিক্ত প্রশাসনিক খরচ এবং অভিশপ্ত ও ভৌতিক হওয়ার একটা কারণ সর্বদাই এর সঙ্গে জড়িয়ে থেকেছে। তাই অবশেষে মাত্র তেইশ বছরেই এই গোরস্থান বন্ধের ইতি ডেকে আনে। চলুন এবারে এখানে থাকা স্মৃতিসৌধগুলি থেকে কিছু বিশিষ্ট ও বৈশিষ্ট্যযুক্ত কবরের সাথে সেই মানুষগুলো সম্পর্কে জেনে নিই। বর্তমানে এই গোরস্থানে সবথেকে প্রাচীনতম কবরটি মিসেস পিয়ারসনের, যাকে কবরস্থ করা হয়েছিল সতেরোশো আটষট্টি সালে। সতেরোশো সাতষট্টি সালে প্রথম কবর দেওয়া জন উডের কবরটি পরবর্তী সময়ে পার্শ্ববর্তী ক্রস রোডের জন্য নষ্ট হয়ে যায়। তাই বর্তমানে মিসেস পিয়ারসনের কবরটি এখানে সবথেকে প্রাচীনতম কবর হিসাবে ধরা হয়। সৌন্দর্যের ভক্ত মানুষ চিরকাল, আর সুন্দরীদের প্রতি পুরুষ মানুষের দুর্বলতার কাহিনী প্রায় সব যুগেই। এমনই এক সুন্দরীর নাম মিস এলিজাবেথ জেন। এটি ওনার স্মৃতিকবর। মিস এলিজাবেথ জেন একজন ব্রিটিশ সেনানায়কের মেয়ে ছিলেন। তবে তার রূপ এবং সৌন্দর্য তৎকালীন ক্রূর ও ঔদ্ধত্যপূর্ণ ব্রিটিশ বাহিনীর ষোলো জন শুটারকে একসাথে একই দিনে কাবু করতে সক্ষম হয়েছিল। শোনা যায় মিস এলিজাবেথ ষোলো জন ব্রিটিশ শুটারকে একসাথে ইনভাইট করেছিলেন তার সাথে বল ডান্স করার জন্য, কিন্তু সাথে শর্ত ছিল গোলাপি জামা এবং সবুজ প্যান্টের মতো অদ্ভুত এবং হাস্যকর পরিধেয় পরে আসতে হবে। ইতিহাস ঘাঁটলে জানা যায় ওই ষোলো জন শুটার শুধুমাত্র ওই অদ্ভুত এবং হাস্যকর পোশাক পরেই আসেননি, তার সাথে রাস্তায় দাঁড়িয়ে ওনার জন্য টর্চ জ্বেলে গান গেয়ে গেয়ে নেচেছিলেন পর্যন্ত। পরবর্তীতে তিনি ওয়ারেন হেস্টিংসের জুয়ারি বন্ধু রিচার্ড বারওয়েলকে বিয়ে করেন এবং মাত্র তেইশ বছর বয়সে দুই পুত্রের জন্ম দিয়ে সম্ভবত ম্যালেরিয়া রোগে মারা যান।
সম্পূর্ণ হিন্দু মন্দিরের শৈলীতে তৈরি এই কবরটি মেজর জেনারেল charles স্টুয়ার্টের, যিনি পরিচিত ছিলেন hindu Stuart নামে। charles Stuart ছিলেন লিমারিকের মেয়র টমাস স্মিথের পুত্র, যিনি কৈশোরে আয়ারল্যান্ড ত্যাগ করেছিলেন শুধুমাত্র ভারতে আসার জন্য। আর ভারতে আসার এক বছরের মধ্যেই তিনি হিন্দু ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে গ্রহণ করেছিলেন হিন্দু ধর্ম। তার ডেপুটি উইলিয়াম লিনিয়াস গার্ডনার লিখেছেন, তিনি হিন্দু ধর্ম অনুসারে প্রতিদিন পুজো করতেন এবং গরুর মাংস এড়িয়ে চলতেন। স্টুয়ার্ট হিন্দু মূর্তিগুলির একটি বিশাল সংগ্রহশালাও তৈরি করেছিলেন, এমনকি ইউরোপীয় মহিলাদের শাড়ি গ্রহণ করতে উৎসাহিত করতেন। সাউথ পার্ক স্ট্রিট সিমেট্রিতে সম্পূর্ণ হিন্দু শৈলীতে তৈরি আলাদা এবং ব্যতিক্রমী কবর কেবলমাত্র এটি। এখানে থাকা অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের কবরের মধ্যে ভারতের ইয়াং বেঙ্গলের পুরোধা ডিরোজিওর কবরটি অন্যতম। যদিও উনিশশো চুরাশি সালে এক জনৈক ব্যবসায়িক পরিবার দ্বারা ভেঙে ফেলা হয়েছিল এখানে বহু কবর, যার মধ্যে বাদ যায়নি ডিরোজিওর কবর পর্যন্ত। তবে পরবর্তীকালে সেটিকে পুনরুদ্ধার করে পুনঃস্থাপিত করা হয়। এই গোরস্থানের সবথেকে ভৌতিক এবং অভিশপ্ত কবর হিসাবে ডেনিসন ফ্যামিলির কবরকে ধরা হয়, যেটিকে অনেকে ব্লিডিং tomb ও বলে। অনেকেই বলেন বছরের কিছু সময় এই কবর থেকে আপনা থেকেই নাকি রক্ত ঝরতে দেখা যায়। তবে ভৌতিকতার থেকে পবিত্র সৌন্দর্য আর ইতিহাসের চোখে দেখলে এর থেকে সুন্দর আর শান্তির জায়গা হয়তো কলকাতা শহরে খুবই কম আছে। এই গোরস্থানে থাকা বিভিন্ন স্মৃতিকবর সহ সেই ব্যক্তিদের সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি নিশ্চয়ই আপনাদের তেমন একটি ভিডিও বানিয়ে পরবর্তী সময় উপহার দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে এমনই তথ্য সহ অন্য কোনো ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের পছন্দ হলে লাইক ও কমেন্ট অবশ্যই করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পরবর্তী ভিডিওর জন্য সাথে থাকবেন।